যে বন্ধু বান্ধব পিতা মাতা দাবি করতেছে আপনাকে সত্যিকারের ভালোবাসে, কিন্তু আপনাকে দিনের পথে ডাকতেছে না, সে আপনাকে সত্যিকারের ভালোবাসে না। যে ব্যক্তিটা আপনাকে বলতেছে, হে আব্দুল্লাহ, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি সুদ খেও না, ঘুষ খেও না, শরীয়তের বিরোধী কাজ করো না, এই ব্যক্তিটাই আপনাকে সত্যিকারের বেশি ভালোবাসে, যে ব্যক্তিটা আপনাকে দিনের পথে ডাকতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা। পিতামাতা দাবি করে যে তার সন্তানকে সে অনেক বেশি ভালোবাসে, আবার সন্তানরা দাবি করে তার পিতামাতাকে সে অনেক বেশি ভালোবাসে, আবার বন্ধুরা দাবি করে যে তার বন্ধুকে সে অনেক বেশি ভালোবাসে। অনেক ভাই আছে যারা দাবি করে যে তার ভাইকে তারা অনেক বেশি ভালোবাসে। আসলে এই দুনিয়াতে অনেক মানুষই আছে যারা দাবি করে যে তারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। এখন মূল কথা হচ্ছে, আসল কথা হচ্ছে, আসলে আমাদেরকে সত্যিকারের কে বেশি ভালোবাসে? দেখুন, এই দুনিয়াতে আপনাকে অনেক মানুষ হয়তো বা দুনিয়াবি উপকৃত করতেছে, কিন্তু আপনাকে দিনের কথা বলতেছে না, আপনাকে জান্নাতের পথে ডাকতেছে না, আসলে সে আপনাকে সত্যিকারের ভালোবাসে না। আপনার পিতামাতা আপনাকে ফজরের সময় জাগাচ্ছে না, আপনি কষ্ট পাবেন বিধায়, আপনাকে ঠান্ডা লাগবে বিধায়, আপনার আরামের ঘুমটা হারাম হয়ে যাবে বিধায় সে আপনাকে ফজরের সময় জাগিয়ে দিচ্ছে না। আসলে সে আপনাকে সত্যিকারের ভালোবাসে না। যে স্ত্রী দাবি করতেছে যে তার স্বামীকে অনেক বেশি ভালোবাসে, আবার যে স্বামী দাবি করতেছে যে তার স্ত্রীকে সে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তারা পরস্পর পরস্পরকে দিনের কাজে সাহায্য করতেছে না, দিনের কাজ মানার জন্য নির্দেশ দিচ্ছে না, আসলে তারা আপনাকে সত্যিকারের ভালোবাসে না। যে বন্ধু আছে আপনাকে দাবি করতেছে যে সে আপনাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু সে আপনাকে জাহান্নামের পথে ডাকতেছে, সে আপনাকে বলতেছে চল একসাথে বিড়ি সিগারেট খাই, একসাথে গান বাজনা শুনি, কিন্তু সে আপনাকে ভালো কাজের প্রতি ডাকতেছে না। আবার দেখবেন যে অনেক বন্ধু বান্ধব আছে আশেপাশে, হয়তোবা সে হেদায়েত পেয়েছে, আপনাকে দিনের পথে ডাকতেছে, আপনি বেদিন, আপনাকে দিনের পথে ডাকতেছে, কিন্তু আপনি তার কথাকে গুরুত্ব দিচ্ছেন না, আপনি তাকে অবহেলা করতেছেন, আপনি তার কথা দামই দিচ্ছেন না। হ্যাঁ, বড় মৌলবি হয়ে গেছো, এ হয়ে গেছো, ও হয়ে গেছো, আমাকে ওসব বলতে হবে না, আমি অনেক কিছুই জানি। কিন্তু দেখুন, ওই ব্যক্তিটাই হচ্ছে আপনার সব থেকে সত্যিকারের বন্ধু। কারণ যে আপনাকে দিনের পথে ডাকে, জান্নাতের পথে ডাকে, সে তো আপনাকে সত্যিকারের বেশি ভালোবাসে। যে বন্ধু বান্ধব পিতা মাতা দাবি করতেছে আপনাকে সত্যিকারের ভালোবাসে, কিন্তু আপনাকে দিনের পথে ডাকতেছে না, সে আপনাকে সত্যিকারের ভালোবাসে না। যে ব্যক্তিটা আপনাকে বলতেছে, হে আব্দুল্লাহ, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি সুদ খেও না, ঘুষ খেও না, শরীয়তের বিরোধী কাজ করো না, এই ব্যক্তিটাই আপনাকে সত্যিকারের বেশি ভালোবাসে, যে ব্যক্তিটা আপনাকে দিনের পথে ডাকতেছে। অতএব আপনার আশেপাশে যে হোক না কেন, যারা আপনাকে দিনের পথে রাখতেছে আপনারা তাদেরকে গুরুত্ব দিন। যারা আপনাকে দিনের দাওয়াত দিতেছে তাদেরকে আপনারা গুরুত্ব দিন, তারাই মূলত আপনাকে সত্যিকারের বেশি ভালোবাসে। হয়তোবা আপনার একটা বন্ধু আপনাকে এসে বলতেছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, খারাপ কাজ করো না, তাহলে জাহান্নামে যাবা। এইটাই হচ্ছে আপনার আসল বন্ধু। এইটাকে কলিজার ভিতর রাখেন, এইটাকে সব থেকে বেশি ভালোবাসা দিন, একে গুরুত্ব দিন। কারণ অন্য একটা বন্ধু হয়তো বা আপনাকে দুনিয়াবি উপকৃত করতেছে, গান বাজনায় ডাকতেছে, খারাপ কাজে ডাকতেছে, কিন্তু এই বন্ধুটা আপনাকে ডাকতেছে দিনের পথে, আপনাকে জান্নাতের পথে ডাকতেছে। আপনি হয়তো বা এটার মূল্য বুঝতে পারতেছেন না, কিন্তু আপনি যেদিন মারা যাবেন ওই দিন কবরে গিয়ে বুঝতে পারবেন ওই বন্ধুটা আমার কতটা উপকারী ছিল, ওই বন্ধুটা আমার কতটা আপন ছিল। সে আমাকে কোনো খারাপ কাজে আহ্বান করেনি, সে আমাকে সবসময় ভালো কাজে আহ্বান করেছে। অতএব যারাই দাবি করতেছে আপনাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু দিনের পথে আপনাকে ডাকতেছে না, জান্নাতের পথে আপনাকে ডাকতেছে না, খারাপ কাজ থেকে আপনাকে বিরত থাকার আহ্বান করতেছে না, সে আপনাকে সত্যিকারের ভালোবাসে না। সে হতে পারে আপনার পিতা, সে হতে পারে আপনার মাতা, সে হতে পারে আপনার ভাই, সে যেই হোক না কেন, সে আপনাকে সত্যিকারের বেশি ভালোবাসে না। অতএব যারাই আপনাকে দিনের কথা বলে তাদেরকে কলিজার ভিতর রাখুন, তাদেরকে আপন করে রাখুন, তাদের সাথে চলাফেরা করুন, তারাই মূলত আপনাকে সত্যিকারের বেশি ভালোবাসে। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য বা মেসেজ যেটা, সেটাই হচ্ছে আপনারা ওই সকল মানুষকে অবহেলা করবেন না যারা আপনাকে দিনের পথে ডাকে, তাদেরকে ভালোবাসতে শিখুন। কারণ এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। খুব শীঘ্রই এই দুনিয়া থেকে আমরা বিদায় নিব। অতএব আমাদের চিরস্থায়ী জীবন হচ্ছে পরকালীন জীবন। এই পরকালীন জীবনটা যাতে আমাদের ভালো হয় সেই চেষ্টা করব। আর এই পরকালীন জীবন ভালো করার জন্য যারা আমাদেরকে আহ্বান করে তাদেরকে গুরুত্ব দিব ইনশাআল্লাহ। আজকে সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।